আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি মাগুরা যে স্টেডিয়াম গেটটি রয়েছে তার সামনে যে মাগুরা এবং ঝিনাইদহ মহাসড়কটি রয়েছে, এখানে প্রায়শই দুর্ঘটনা ঘটে থাকে, অ্যাক্সিডেন্ট ঘটে থাকে এবং ট্রাকের সামনের চাকা পেছনের চাকা ভেঙে এখানে পড়ে যায়। তার কারণ কি, কি প্রবলেম এই জায়গাটিতে? আসলে এই জায়গাটিতে কোনো দূষণ আছে কি না? আসলে সেরকম কোনো ঘটনা না বা সেরকম কোনো কিছু না। মূলত এই জায়গাটি বা এই রাস্তাটি প্রচুর পরিমাণে খানা গর্ত হয়ে আছে, ড্রেনের মতো এই রাস্তাটিতে পানি জমে আছে এবং এই যে রাস্তাটি রয়েছে, এই যে গাড়ির গতিরোধের জন্য বিটটি দেয়া হয়েছে, সেই বিটটা ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে, নিচু হয়ে গেছে এবং পুরো রাস্তাটা একেবারে ড্রেনের মতো খানা খন্দক হয়ে গেছে, যার কারণে প্রতিনিয়ত এই জায়গাটিতে ট্রাক ভর্তি মালামাল নিয়ে অ্যাক্সিডেন্ট করছে, দুর্ঘটনা ঘটছে, সামনের চাকা ধসে পড়ে যাচ্ছে। এরকম চিত্র আমরা প্রায়শই দেখছি, শুনছি। কিন্তু এই জায়গায় মাঝে একটা উদ্যোগ নিয়ে কাজ করেছিল, কিন্তু তার পরপরই আবার বৃষ্টি, আবার এই জায়গাটিতে খানা গর্ত হয়ে গেছে। এই জায়গাটিতে ভালোভাবে উদ্যোগ নিয়ে ভালো কিছু করে এই রাস্তাটা যাতে করে একটা মহাসড়কের রাস্তা যেমনটি হওয়া প্রয়োজন এবং যতটা মজবুত হওয়া প্রয়োজন সেমনটা হলে এই জায়গাটিতে এরকম দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের প্রবণতা কমে যাবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মানুষের ভোগান্তি কতখানি হচ্ছে। এখানে যখনই অ্যাক্সিডেন্ট হয় মানুষের কতটা ভোগান্তি হয় বা কতটা মানুষ আতঙ্কিত হয়, কতটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়, সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাগুরা স্টেডিয়াম গেটের সামনের থেকে। সেই চিত্রটাই আপনারা দেখছেন। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই জায়গাটি ভালো করে নজরদারিতে এনে এই জায়গাটি ভালোভাবে মেরামত করা উচিত, এই জায়গাটি ভালোভাবে কাজ করা উচিত, যাতে করে মাগুরা এবং আশেপাশের জেলার যে গাড়ি ঘোড়া চলাচল করে সেইগুলা স্বাভাবিকভাবে চলতে পারে।